কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, এত সুন্দর হয়েছে যে অবর্ণনীয়, অভাবনীয়।
তো বন্ধুরা, সকাল সকাল রসুন ছাড়াতে বসে গেছি ছেলে মেয়েকে নিয়ে, আর একটা স্পেশাল রেসিপি বানাবো। তো সেটা কি দেখতে হলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, তোমাদের তো আগের দিন দেখালাম মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে তারপর আমি একটু প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নরম করে নেব মাংসটা। তার আগে একটু আলুটা ভাপিয়ে নিলাম, আলুটা এই যে ভেজে নিচ্ছি তেলে। আর মাংসটাকেও আমি একটুখানি সিটি দিয়ে নেব। তো মাংসটা এই যে আমি সিটি দিয়ে নিয়েছি, একটু নরম নরম করে নিলাম। তো এবার আমি কি বানাতে চলেছি তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে এই যে ভাপানোর একটুখানি জলটা আছে, ওটা আমি দিয়ে দেবো পরে। আর এখানে এই যে কী কী মশলা লাগছে দেখে নাও। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এটাই হচ্ছে মাংসটা করার জন্য লাগবে। আর এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে আমার বেলেস্তা বানাতে লাগবে। তো চলো বন্ধুরা, তাহলে শুরু করি। আর এই যে এখানে চালটা আমি ভিজিয়ে দিয়েছি, তো তোমরা নিশ্চয়ই আইডিয়া করতে পারছো। আর আমার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো অবশ্যই বুঝতে পেরে যাবে যে আমি কী বানাচ্ছি। তো দেখো, আর এই যে কী কী মশলা লাগছে এখানে আরেকটু দেখে নাও। গোটা গরম মশলা, আর এই যে এটাও গোটা, আর একটু গুঁড়োও আছে। তো যেটা ভালো লাগবে সেটাই দিয়ে দেব। আর সঙ্গে এই যে এটা কালার আছে দেব। আর এটা হচ্ছে মিঠা আতর, এটাও লাগবে, এটা তো দিতেই হবে, না দিলে চলবে না। আর এখানে আছে গোলাপ জল, আর এটা হচ্ছে কেওড়া জল। তো এগুলোও লাগবে, এগুলোও মাস্ট। আর এটা হচ্ছে ঘি, ঘি তো লাগবে। তো এখানে যে কটা জিনিস দেখালাম সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলোই লাগবে। তো চলো বন্ধুরা, তাহলে আমি আমার রান্নাটা স্টার্ট করে দিই। অলরেডি স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর এইখানে এই যে আমার লক্ষ্মী গণেশ বসে আছে, ওরা স্নান টান করে বসে আছে, রান্নাটা হলেই খাবে, খিদে পেয়ে গেছে। তো আমি ওদের বললাম তোরা বস, রান্না করে আমি তারপর তোদেরকে দিচ্ছি খেতে। তো বসে আছে ওরা। আর এখানে এই যে বরমশাই আমাকে একটু মশলা করে দিচ্ছে, ওই যে গোটা মশলাটা ছিল ওটা ও একটু গুঁড়ো করে দিচ্ছে। আর আমি এই যেটার মধ্যে বসাবো তো ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে সবগুলো সাজিয়ে সাজিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, একে একে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম, মাংস, আলু, বিরিয়ানির মশলা আর কেওড়া জল, গোলাপ জল, যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম। আমি আমার মতো করে করলাম, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আমার এই রান্নাটা কেমন লাগলো তোমাদের। তো সবাই সবার মতো করে করে, আর আমি আমার মতো করে করলাম। আমি যেমনটি পারি ঠিক তেমনটি করে করলাম। তো অবশ্যই তোমরা জানিও আমাকে।
তো বন্ধুরা ভালো করে সমস্ত কিছু সাজিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর আমি একটু আটা মেখে এই ফাঁকা ফাঁকা আছে ওগুলো বন্ধ করে দিলাম, যাতে এটা না বেরিয়ে যায়, ভাপটা না বেরিয়ে যায়, আর সেই জন্য আমি বন্ধ করে দিলাম। চলো এটা হতে থাক। তো বন্ধুরা ফাইনালি হয়ে গেছে রেডি এটা। আর ঢাকনাটা খুলছি, আর এত সুন্দর স্মেল বেরিয়েছে কি বলবো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে খুব সুন্দর স্মেল বেরিয়েছে, খুব ভালো লাগছে। আর আমি তো ভয়েসটা পরে দিয়েছি, এত সুন্দর টেস্টি হয়েছিল খেতে, মানে সত্যিকারে বলবো কি যে বাজারের থেকেও মনে হয় খুব সুন্দর টেস্ট হয়েছে খেতে, দারুণ হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আর কালারটা কত সুন্দর হয়েছে, আর খুব ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা, এত সুন্দর ঝরঝরে হয়েছে। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে দেখো না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমরা একটা লাইক করে ভিডিওটা দেখো। সবাইকে বলবো যে একটা লাইক করে অবশ্যই ভিডিওটা দেখবে, কারণ ভিডিও তো বানাতে খুব কষ্ট হয়, তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা একটু এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই তোমাদের সাপোর্টের দরকার অনেক অনেক। তো লাইক করে তোমরা ভিডিওটা দেখো। আর এই দেখো আমার বিরিয়ানিটা এখন থালায় থালায় বেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমি আমার বাবুসোনাকে দেবো খেতে, তো সেই জন্য থালায় নিয়ে নিয়েছি, আর তারপরে আমরা খাবো। তো বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে কিন্তু জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আর অবশেষে এই যে বরমশাইয়ের জন্য থালায় নিয়ে নিয়েছি, দাঁড়িয়ে আছি। আর এই যে সাথে একটু শশা কেটে দিয়েছি। আর এই যে বসে আছে খেতে উনি।
বলো কেমন হয়েছে রান্নাটা?
অসাধারণ হয়েছে, দুর্দান্ত হয়েছে।
গিফটই দেওয়ার ভয়ে আমাকে এক সপ্তাহ পর বলছে কি তোমাকে একটা শাস্তি দেবো, তোমার আর গিফট
দেখো দেখো। হবে হবে হবে, খেয়ে নি, তারপর হবে।
কবে? এক বছর পর? এক বছর পর, তাই তো? দেখো বন্ধুরা, বিরিয়ানির কালারটা কি সুন্দর এসেছে দেখো।
দারুণ দারুণ
এই যে স্যালাড, বিরিয়ানি, আর কিছু না।
দারুণ।
অবশ্য ছেলেটাও অনেকদিন ধরে খাবে খাবে করছিল, সেই জন্য। আর এই যে বসে গেছে বাপির সাথে খেতে। তো চলো তুমি খেয়ে নাও, তারপরে কথা বলছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, বিরিয়ানি খেয়ে নিলাম। আর দারুণ টেস্ট হয়েছে, কি বলবো, মানে বাজার থেকে যেরকম নিয়ে আসে তার থেকেও খুব সুন্দর হয়েছে। আমি এত সুন্দর বিরিয়ানি করতে পারি, আমি নিজেই মানে আজই আমিই করেছি এত সুন্দর বিরিয়ানি। মানে এই অনেক দিন আগে করেছিলাম, ভুলেও যাচ্ছিলাম করতে করতে, কিন্তু নিজের মতো করে বানিয়েছি, তো খুব সুন্দর হয়েছে। কম কম মশলা দিয়ে বেশ খুব টেস্টি হয়েছে। আর দেখলে তো কালারটা এত সুন্দর হয়েছে, কিন্তু তোমরা মানে ফোনের মধ্যে সেরকমভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি কালারটা খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন কী করবো, একটু কী কী কাজ আছে একটু দেখি, তো পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। ঘুমাবে না? চলো মামাকে একটু ঘুম পাড়িয়ে নিই বন্ধুরা, তারপর পরে আসছি আবার তোমাদের সাথে কথা।
তো বন্ধুরা, এটা হচ্ছে রাতে, রাতে আবার বিরিয়ানি নিয়ে বসে গেছি, কারণ অনেকটা হয়েছিল তো রাতে হয়েই গেছে, গরম করে নিয়েছি, আর রান্না বান্না কিছু করিনি। তো রাতের বিরিয়ানিটা এই যে খাচ্ছি এখন। আর আমার ছেলে এই ভিডিওটা করে দিয়েছে, ও ঠিকঠাক করে করতে পারেনি। হ্যাঁ, আমি বলেছি মাম্মাকে ভিডিও করো, পাপাকে ভিডিও করো, তো ওইভাবেই করেছে বন্ধুরা। তো চলো এখানেই আমি ভিডিওটা শেষ করব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিওতে। তো আমার অবশ্যই এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। সবাইকে টাটা, গুড নাইট, সবাই কিন্তু ভালো থেকো।